আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি জীবননগর শহরের উপরেই, আসলে এখানে একদম প্রান্তিক একটা খামারের কাছে দেখতে পাচ্ছেন আমরা একটা পুকুরে এখন অবস্থান করছি। এখানে আমরা আজকে মিরাকেল ফিস গ্রোথ, যেটা জিওলাইট মিক্স, এবং আমাদের ফাস্টেস্ট ফিশ গ্রোথ যেটা, এই দুইটা কিন্তু আজকে আমরা এই পুকুরে আজকে আমরা দিব পরীক্ষামূলকভাবে, কারণ এই পুকুর মালিকের কয়েকটা পুকুর আছে এবং জলাকার আছে, তাদের সাথে আমাদের আসলে ওইভাবে সাক্ষাৎকার এসেছে। আমরা পরীক্ষামূলকভাবে এই পুকুরটাই দেবো, যদি ভালো ফলাফল পাই তারপরে তারা ধারাবাহিকভাবে সবগুলোতে ব্যবহার করবে। তো তারই ধারাবাহিকতা আজকে আমাদের এখানে আসা এবং আমরা আজকে এজন্য ভিডিওটা করতেছি যে আমরা আজকে ব্যবহার করতেছি, এখন কেমন রেজাল্ট তারা পায়, তারপরে কি রেজাল্ট পেয়েছে সেটাও আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের যে ভাই রয়েছে, এই ভাই এখন এই পুকুরটাতে এটা ছিটাবে, তো এটা আমরা সরাসরি আজকে আপনাদেরকে দেখাবো। প্রান্তিক পর্যায়ে এসে কিন্তু আমরা হাতে কলমে কৃষকদেরকে শিখাই দিচ্ছি যে কিভাবে এগুলো ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে যে এই গামলার ভিতরে প্রথমে প্যাকেট কাটতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা কিন্তু একেবারে হাতে কলমে শিখাই দিচ্ছি কিভাবে কি করতে হবে সুন্দর করে।
ভাই দুইবারে মারবেন?
এভাবে কিন্তু আসলে আপনারাও কিন্তু আসলে বিষয়টা দেখে রাখেন, তাহলে পরবর্তী কীভাবে কী করতে হবে আপনারা বুঝতে পারবেন। যে প্যাকেটটা কিন্তু সুন্দরভাবে কাটতে হবে, কেটে কিন্তু আপনারা এই গামলার ভিতরে এভাবে পুরো আমাদের যে ফিশ গ্রোথ এটা কিন্তু এভাবে ঢেলে নিতে হবে। এখানে পানির আসলে গভীরতা হচ্ছে 5 ফিট, 5 ফিট গভীরতা। সেক্ষেত্রে আমরা এখানে আজকে এটা হচ্ছে যে 33 শতক 1 বিঘা, 5 ফিট গভীরতা পানি আছে। আমরা এখানে 6 কেজি ফিশ গ্রোথ ব্যবহার করছি এবং 1 লিটার হচ্ছে যে ফার্স্টে যেটা ফিশ গ্রোথ সেটা ব্যবহার করব। তো আমরা তিনটা আমাদের কাটা হয়ে গেছে, এখানে পানি দিতে হবে ভাই, এই যে এভাবে কিন্তু আসলে পানি দিতে হবে। আমাদের হচ্ছে যে আলাউদ্দিন স্যার যে প্রোডাক্টটা আমাদের জন্য তৈরি করেছেন, স্যালুট জানাই, অসাম একটা প্রোডাক্ট। আজও পর্যন্ত যারা এটা ব্যবহার করেছে আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলাফল কিন্তু আমরা এখান থেকে পেয়েছি এবং পাচ্ছি ধারাবাহিকভাবে। সার যেভাবে ছিটাই সেভাবে ছিটাই দেন। আমরা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা খামারের কাছে যাচ্ছি, যে যেহেতু ফার্স্টে আমাদেরকে তাদেরকে বোঝাইতে হবে, তারপরে কিন্তু তাদেরকে আমরা বলতেছি এভাবে এভাবে ছিটাইতে হবে। যেহেতু আমাদের এখানে জিওলাইট মিক্স আছে, সেহেতু আপনার পানির যে লেয়ারটা পুরো একদম ফিল্টার করে ফেলবে, পানি একদম পুরো ফিল্টার করে ফেলবে। যেগুলো দূষিত বায়ু বলি আমরা পানির ভিতরে গ্যাস, যেটা মাছের জন্য ক্ষতিকর, এগুলো সব সুন্দরভাবে প্রতিকার করে দিবে। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তীতে কোনো খামারে যেয়ে সে পর্যন্ত সবাই ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।